বেশ অনেকক্ষণই হয়ে গেছে আমি ঘুম থেকে উঠেছি, আর সকালবেলা থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, বেশ খানিকটা কাজ বাজ সারিয়ে আসলাম। ওদিকে রান্নাঘরের কাজ করলাম। সকালবেলা রান্না করেছি বলতে পরীকে ভাত দিয়েছি আর একটা মানে সিদ্ধ তরকারি করে দিয়েছি, ও খেয়ে স্কুল চলে গিয়েছে। আর সকালবেলা আজকে টিফিন করেছি রুটি আর আলু চচ্চড়ি। তো আমরা দুজনে খেয়ে নেবো সকালের টিফিন, আর দুপুরে রান্না করার এখন দেরিতে আছে বেশ। রুটি আর তরকারি খেয়ে নিয়েছি, আর পরীর জন্য কিন্তু আবার রুটি আর তরকারি টিফিন গুছিয়ে দিলাম, যেহেতু ওর বড় মা টিফিনের সময় স্কুলে যায়, বড় মাকে দিয়েই পাঠিয়ে দেবো পরীর জন্য টিফিন। তো রুটি খুব একটা খেতে চায় না, ও ভাত খাওয়া খেতেই ভালোবাসে। তো সকালবেলা যেহেতু ভাত খেয়ে গেছে, চেষ্টা করেছি টিফিনে রুটি দেওয়া। আর আলু ভাজার কথা বলেছিল, তো আলু ভাজা করার সময় হয়নি, তো তার জন্য একেবারে আমাদের জন্য তরকারি করেছিলাম, সেই তরকারিটাই ওকে দিয়ে দিয়েছি। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিন্তু বেশ ভালো আছি। সকালটা তো অনেকক্ষণই হয়ে গেছে, তোমাদের সঙ্গে আসতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্না হচ্ছে তেলাপিয়া মাছ এনেছে, এই যে, আর এটা হচ্ছে গুঁড়ি কচু, এই যে এবছরে কিন্তু প্রথম নিয়ে আসলো এই গুঁড়ি কচু। আর বেগুন দেবো না, যেহেতু পরীর বেগুনে অ্যালার্জি আছে, তো গুঁড়ি কচু আলু বেগুন, সরি বেগুন বলছি, গুঁড়ি কচুর আলু দিয়ে তরকারি করব। আর পাকা পটল, ওই যে দেখো খোলা কুড়িয়ে নিয়েছি এই যে চামচ করে, এটা হচ্ছে ওই ভর্তা বলে, ওটাই বানাবো পেঁয়াজ রসুন দিয়ে। আজকে কিন্তু একটু বেলা হয়ে গেছে রান্নাঘরে ঢুকতে। চলো রান্না বান্না সেরে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে গল্প করতে। আর আজকে কিন্তু ওয়েদার একদমই খারাপ, সকাল থেকে একদম কি বলবো, রোদের তো বালাই নেই। কালকে অনেকটা কাচাকুচি করেছি, সারা ঘর মেলে দিয়েছি, সারা সিঁড়ি রেলিং সমস্ত কিছু। কালকে জানো তো মানে কোনো কিছু যে পরবো স্নান করে উঠে পরার মতো নেই, সমস্ত ভিজে। কোনো রকমে যাই হোক একটা নাইটি শুকিয়েছি পাখার তলায় দিয়ে, সেটা সকালবেলা চেঞ্জ করলাম। আবার দুপুরে স্নান করে পরবো, সেগুলো সমস্ত মেলে দিয়েছি, হাফ শুকনো মতন হয়ে গেছে। এবারে আলমারির থেকে নতুন সব বের করে পরতে হবে এই বর্ষার জন্য। ঠিক আছে চলো, আমার তেল ওদিকে ঝাঁঝিয়ে গেছে, মাছ ভাজবো। সকাল থেকে ওয়েদারটা একদম অন্ধকারই করে রয়েছে, রোদ ওঠেনি। তো রোদ না উঠলে কিন্তু কাজ করতে একটু লেট হয়ে যায়। আর কি কাজ করছিলাম এতক্ষণ তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তোমাদের দাদা এখনো কাজ করছে আর আমি করে উঠলাম এইমাত্র। তোমাদের সঙ্গে বলি বারবার যে ব্যবসার কাজ করছিলাম, তো এই হচ্ছে ব্যবসার কাজ, এইগুলো করছিলাম। এটা হচ্ছে চিকেন চপ আর মোচা আলু আর ডিমের চপ আছে, পেঁয়াজি আছে, আর তার মধ্যে সালাড কাটছিলাম। এই যে দু ঝুড়ি সালাড কেটে রাখা হয়েছে, এই এক ঝুড়ি আর এই এক ঝুড়ি। তো এইসবগুলো করতে করতেই কিন্তু আমাদের সারাদিন সময় চলে যায়। বাড়িতে সারাদিন এইসব কাজ নিয়ে ব্যস্ত, আবার দোকানে গিয়ে দোকানের ভাজা নিয়ে ব্যস্ত। এগুলো হচ্ছে মানে হাফ হাফ কমপ্লিট করে রেখে দিই, আর পুরোটা হচ্ছে দোকানে গিয়ে হয়। তো এইভাবেই কিন্তু আমাদের সারাদিন ব্যবসার কাজের মধ্যে দুজনেই জড়িয়ে থাকি। আর এখন যাব দুপুরে খাওয়া দাওয়া করতে, কেননা এখন বাজে প্রায় 4টে, আর পরি স্কুল থেকে চলে এসছে। চলে এসো।
অর্ধেক কাজ হয়েছে আর অর্ধেক কাজ দোকানে গিয়ে করব। আবার দেখো মেঘ করছে, দেখো পুরো একদম অন্ধকার করে আসছে। ঠিক আছে চলো, তোমাদের দাদাকে ওষুধ দিতে গিয়েছিলাম, খাওয়ার আগে ওষুধ। একদম কেমন অন্ধকার অন্ধকার, লাইট না জ্বাললে মানে কিছু দেখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা আজকে সারা দিনটায়। এদিকে ভাত কিন্তু আমার বাড়া কমপ্লিট, এই যে তিনজনের জন্য বেড়ে নিয়েছি। পরে এইমাত্র স্কুল থেকে বাড়ি আসলো, ঠিক আছে, ওই জন্য একেবারে তিনজনের জন্যই ভাত বেড়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া সেরে তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি। আর একজন দেখো কি করছে, ওই দেখো কি করছিস রে, সাজুগুজু?
সোনো পাউডার আমার।
সোনো পাউডার, সোনো পাউডার এখন আর নেই। আমি এই যে বলি না সোনো পাউডার, আগেকার দিনে সেই সোনো মাখতো, তো সেটাই বলা হয় সোনো পাউডার। ও সেটাই বললো আমাকে সোনো পাউডার। ঠিক আছে, আজকে দাঁড়াও চুপ করে, ওদের সাথে গল্প করছি আমি।
চোখ অত চুল করছিস কেন চোখ?
আজকে সারাদিন আর খুব একটা সময় পাইনি তোমাদের সঙ্গে গল্প করব। তো যাই হোক, বড্ড সময়ের অভাব হচ্ছে যে তোমাদের সঙ্গে গল্প করতে পারছি না, কোনো ভিডিও মানে শেয়ার করতে পারছি না। প্রচুর পরিমাণে কাজের চাপ, তার মধ্যে বৃষ্টি হচ্ছে সারাদিন, মানে লম্পঝম্প কাজ হয়ে যাচ্ছে। তো যাই হোক, রাতে বাড়ি এসে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর এখন শুভ, এখন বাজে হচ্ছে রাত 1টা। কেননা দোকান
আর আগে বিছানাটা ছেড়ে নে।
নো,
থেকেই
ছড়ে ছিঁড়ে না করে বহুত রাগ ধরে।
কি সারাদিন সংসারে আমি কাজ করি, আর এখন বলছি বিছানাটা একটু ঝাড়তে, তাতেও ওর কষ্ট হচ্ছে। যাই হোক,
কেন করে?
মায়ের কষ্ট মেয়েরাই তো বোঝে বলো। তো আমার মেয়ে দেখেছো কেমন করছে, ও কাজ করবে কিন্তু দুটো একটা কথা আমার শুনিয়ে নেবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সারাদিন যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আরে কি এটা কি চাবি তালা মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
আমার মুখ তালা দিয়ে দিচ্ছ?
মুখ আটকে দিলাম।
মুখ যদি তালা দিয়ে বন্ধ করে দেয় তাহলে গল্প করবো কি করে তোমাদের সঙ্গে বলো?
গুড নাইট, টাটা কর দে।
হ্যাঁ, তো যাই হোক, সময় সত্যি খুব অভাব, তার জন্য আমি ভিডিও দিতে পারছি না। মানে চেষ্টা করি যে তোমাদের সঙ্গে সারাদিনে ভিডিওটা দেবো, কিন্তু পেরে উঠি না।
হুম,
তো যতটুকু পারি চেষ্টা করি কম বেশি তোমাদের সঙ্গে ভিডিও দেওয়ার। এখন রাতে আবার কি খাচ্ছে? চানাচুর এইমাত্র খেয়ে উঠলো।
চানাচুর।
মানে আজকে তো তেলাপিয়া মাছের তরকারি করেছিলাম, তো রুটি খেয়েছে রাতেও। যেহেতু কদিন বলছে যে আমি রুটি খাবো, যেহেতু রোগা হয়ে যাচ্ছে দিন দিন, সেই কারণে রুটি খাবে বলছে। তো যাই হোক, আমরা ভাত খেলাম আর ও রুটি খেলো। এই আবার ফোন নিচ্ছিস কেন? এবারে শুয়ে পড়বো, আর ভাল লাগছে না। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা বেশি হয়নি আমি বুঝতে পারছি।
আমার চশমা
আমি তোমাদের সঙ্গে গল্প করছি তো ওদের খুব ডিস্টার্ব হচ্ছে। আমি সারাদিন গল্প করতে আসতে পারি না, কাজের মধ্যে খুব ব্যস্ত পড়ে যাচ্ছি, আর বৃষ্টির জন্য আরও হয়ে যাচ্ছে বাড়ি। তারপরে আর দুদিন বাদেই অনুষ্ঠান, কাজকর্ম একটু বাড়তি আছে, পরিষ্কার টরিষ্কার আছে, একদম পরিষ্কার টরিষ্কার কিছুই করতে পারছি না বৃষ্টির জন্য, সমস্ত কিছু ভেসে যাচ্ছে।
যাই হোক, চলো, রাত হয়ে গিয়েছে, তোমাদের সঙ্গে একটু টুকিটাকি গল্প করে নিলাম। আবার চেষ্টা করব কালকে সকাল থেকে তোমাদের সঙ্গে একদম সকাল থেকে রাত পর্যন্ত সবটুকুই ভিডিও দেওয়ার চেষ্টা করব যতটা পারবো। ঠিক আছে, চলো সবাইকে গুড নাইট, টাটা।